হুজুর, আমি আমার চাচাতো বোনের মেয়েকে ভালোবাসি এবং দুইজনেই বিয়ে করতে চাই, কিন্তু আমাদের পরিবারের লোকজন বলছে সে আমার ভাগ্নি, তাই বিয়ে করলে সমাজে দুর্নাম হবে। শরীয়তের হুকুম অনুযায়ী আমাদেরকে বিষয়টা সমাধান দিবেন, কি করতে হবে, আমরা কি বিয়ে করতে পারবো কিনা? দেখেন, প্রথম কথা হলো ইসলামী শরীয়তে চাচাতো বোনের মেয়েকে বিয়ে করা জায়েজ আছে। কোরআনুল কারিমে আল্লাহ পাক সূরা নিসায় চোদ্দ জনের সাথে বিয়ে করা দেওয়া হারাম ঘোষণা করছে। কয়জন? এই চোদ্দ জনের মধ্যে যারা পড়ে না তারাই হালাল, তারাই কি হালাল। চাচাতো বোনের মেয়ে আপনার এটা আপন ভাগ্নি না, এটা হলো ডাকরা ভাগ্নি। কথা কি বুঝাইতে পারছি? কি ভাগ্নি? সে আপনার জন্য হারাম না। চাচাতো ভাইয়ের মেয়ে আপনার ভাতিজি ঠিক, কিন্তু এটা আপনার তার সে আপনার জন্য হারাম না। আচ্ছা, এখন একটা প্রশ্নটা আরেকটু সহজ করি। চাচাতো বোনের মেয়ে অর্থাৎ চাস্তো ভাই চাস্তো বোন, এই দুইজনের মধ্যে দেখা সাক্ষাৎ করা হালাল না হারাম? আসতে কয় হারাম। বলেন এটা কি হারাম? এক কথায় যাদেরকে দেখা দেওয়া হারাম তাদেরকে বিয়ে করা যায়। চাচাতো বোনের ভাগ্নি আপনার কাছে পর্দা করবে, এটা তার জন্য ফরজ। সে আপনার ভাগ্নি না, এমনি বলেন ভাগ্নি, কিন্তু শরীয়তের হুকুমে সে হারাম, বিয়ে করা তাকে হারাম হবে না, কারণ তাকে দেখা দেওয়া হারাম। অর্থাৎ যাকে দেখা দেওয়া হারাম তারে বিয়ে করা যায়। কথা বুঝাইতে পারিনি? কিন্তু কোরআনের ভাষায় যে চোদ্দ জনের কথা বলা হয়েছে তাদেরকে বিয়ে করা যাবে না। আপন ফুফু, মা, দুধ মা, নিজের বোন, নিজের আপন ভাগ্নি, তাদেরকে বিয়ে করা কি যাবে না। কথা কি বুঝাইতে পারলাম? আরেকটা হলো পরিবারের লোকজন বলছে যে সে আমার ভাগ্নি, শরীয়তের হুকুমে এর কোনো নিষিদ্ধ নয়, আপনি চাচাতো বোনের মেয়েকে বিয়ে করতে পারবেন ইনশাআল্লাহ। একটা প্রশ্ন আসছে, হুজুর আমার বয়স তেইশ বছর, আমি আমার এক আত্মীয়র মেয়েকে ভালোবাসি, কিন্তু আমার আব্বা আম্মা সহ পরিবারের কেউ এই বিয়েতে রাজি না। আমার আব্বা আপনার একজন ভক্ত ও মুসল্লি, যদি একটু এ বিষয়ে বুঝাইতেন। তেইশ বছর বয়সে বিয়ে করা যায়, যায় না? সে তো অ্যাডাল্ট। আমাদের দেশে ওই যে ফতুয়া চলে, কয় তুই বিয়ে করবি নিজের পায়ে দাঁড়াইছস নি, তো হ্যাঁ তো নিজের পায়ে দাঁড়াইছে। শোনেন, বিয়ে ছাড়া একটা পুরুষ কখনো সফল হয় না। জোরে বলেন, বিয়ে ছাড়া পুরুষের জীবনে বরকত নাই, বিয়ে ছাড়া পুরুষের জীবনে সফলতা নাই। আচ্ছা, আপনাদের চোখের দেখায় বলেন তো, চেয়ারম্যান মেম্বার যারা হইছে, এমপি মন্ত্রী যারা হইছে, বিয়ার আগে না পরে?
বিয়ার পরে। বিয়ের পরে বরকত বাড়ে না কমে? একটা লোক বিয়ের আগে দশ বছর বিদেশ করে কিছু করতে পারে না, কিন্তু বিয়ার পরে এক বছর বিদেশ করলে বাড়িতে বিল্ডিং করতে পারে, এমন আমরা দেখছি নাকি দেখি নাই? হাজার হাজার প্রমাণ আছে। সুতরাং বিয়ে করলে বরকত কি বাড়ে। আরেকটা বিষয় হলো, একটা মেয়েকে সে ভালোবাসে, বিয়ের আগে এই ধরনের ভালোবাসা হালাল না হারাম? এই জন্য মা বাপের দায়িত্ব হলো তাকে বিয়ে দিয়ে দেওয়া, দেরি করা উচিত না। তার কাছে যাকে ভালো লাগে সে যদি দিনদার হয়, ওই মেয়ে যদি পর্দানিশী হয়, আল্লাহওয়ালা হয়, ইমানদার হয়, তাহলে বিয়ে করানোর মধ্যে দোষের কিছু কি না। এই জন্য বাপের দায়িত্ব, যেহেতু বাপ আমার মুসল্লি এবং বক্ত বলা হয়েছে, আমি অনুরোধ করব আপনি আপনার ছেলেকে বিয়ে দিয়ে দেন। বয়স তেইশ বছর, তার মানে যথেষ্ট বয়স হয়েছে তার। আমাদের বাংলাদেশের আইনে ছেলেদের বয়স বাইশ, মেয়েদের আঠারো, তো তার তো এক বছর বেশি হয়েছে। আরেকটা, আপনি যদি সে কামাই রুজিতে নাও লাগে, এখন যদি দায়িত্বহীনও হয়, আপনি দেখবেন যে বিয়ে করায় দিলে সে তার জীবনের প্রতি দায়িত্বশীল হবে এবং আল্লাহ তার রিজিকের মধ্যে বারাকা দিবেন। এজন্য আপনাদের উচিত ছেলে মেয়েরা যখন বয়স্ক হয়, মা বাপের উপরে এটা দায়িত্ব ছেলে মেয়েকে বিয়ে দেওয়া। হুজুর, আমার পরিবারের সবাই মুরব্বীদের পাশ হয়ে সালাম করে, কিন্তু আমি করতে না চাইলে আমাকে বেয়াদব বলে পাশ হয়ে সালাম করতে বাধ্য করার চেষ্টা হয়। আমি এদেরকে কিভাবে বুঝাতে পারি যে এটা শিরিক? আপনি একটু বুঝায় বলবেন। প্রথম কথা হলো, দেখেন এটা আমাদের দেশে আছে, আসেনি? এই সালাম কর, সালাম কর। সালাম আমরা বুঝি নাই, মনোযোগ দেন। সালামের মূলত দুইটা অংশ। সালামের কয়টা অংশ? একটা দিবেন আর একটা নিবেন। কেউ যদি আপনাকে সালাম দেয় এটা সুন্নত, কিন্তু সালাম দেওয়ার পরে সালামটা ফেরত দেওয়া লাগবে, এটা ওয়াজিব। কথা কেন, এটা কি? যেমন আমি আপনাদেরকে সালাম দিলেন, দিলাম আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, এখন আমি দিলাম, আমারটা সুন্নত, কিন্তু আপনারা আমাকে দেওয়াটা কি ওয়াজিব, ওয়া আলাইকুম আসসালাম। তার মানে সালামের অংশ কয়টা? তো এখন আপনারা যদি বলেন মুরব্বীদের পা ছুঁয়ে সালাম দিলে এটা সালাম, তো আমি যদি কোনো মুরব্বীর পা ছুঁয়ে সালাম করি তাহলে উনি আবার আমারে ছুঁয়ে সালাম করব, এটা ভালো হইল না খারাপ হইল? কথা কয় না। সালাম মূলত দোয়া করা। জান্নাতীরা যখন জান্নাতে যাবে, আল্লাহ সালাম দিবে না? ফেরেশতারা সালাম দিবে না? সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা। চিন্তা করেন তো, তাহলে সালামের অংশ কয়টা? এই জন্য আপনি মুরব্বীদেরকে বুঝাইবেন, মা বাপকে বুঝাইবেন যে হুজুর বলছে সালামের দুইটা অংশ, সালাম দিলে সালাম আবার ফেরত দিতে হয়। তা আমি মুরব্বীরে পা ছুঁয়ে সালাম করলে উনি কি আমার পা দিয়ে সালাম করলে, শুয়ে সালাম করলে কি এটা আদব হবে না বেআদব হবে? না, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখায় নাই। রাসূল আমাদেরকে সালাম শিক্ষা দিয়ে গেছেন আসসালামু আলাইকুম, আর আমরা সালামের জবাব দিব ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহ। কেউ যদি আমাকে সালাম দেয় আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, তাহলে আমি তাকে ফেরত দিব ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পা ছুঁয়া সালাম এটা ইসলাম থেকে আসে নাই।
সালাম সোয়ার বিষয় না, সালাম হলো দেওয়ার বিষয়। আর সালামের মানে হলো দোয়া করা। বলেন সালামের মানে কি? দোয়া করা। তাহলে সালামের অংশ কয়টা? দিলে ফেরত দিতে হয়, যিনি দেয় তিনি সুন্নত আদায় করে, আর যিনি ফেরত দিবে তার উপরে ওয়াজিব।